নিবিড় ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষদের হয়রান করা হচ্ছে। ভোটার তালিকা থেকে সংখ্যালঘু, মতুয়া, এসসি, এসটিদের নাম বাদ দেওয়ার চক্রান্ত চলছে। এই অভিযোগ তুলে বিভিন্ন দাবিসহ All India Imam Muazzin and Social Welfare অর্গানাইজেশনের প্রতিনিধি দল সংগঠনের রাজ্য ও জেলা সম্পাদক মৌলানা আব্দুর রাজ্জাকের নেতৃত্বে মুর্শিদাবাদের জেলাশাসক নিতিন সিংহানিয়াকে স্মারকলিপি জমা দিলেন। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
SIR প্রসঙ্গে নির্বাচনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু প্রতিবাদে সামিল হচ্ছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বারবার এর প্রতিবাদ জানিয়েছে এবং তাদের বক্তব্য পরিষ্কার যে বিজেপি, কেন্দ্রীয় সরকার, নির্বাচন কমিশন তাদের অঙ্গুলি হেলনে পরিচালিত হচ্ছে এবং অনেক অরিজিনাল ভোটার, বৈধ ভোটার তাদের নাম বাদ দেওয়ার একটা চক্রান্ত চলছে এবং SIR এর হিয়ারিংয়ের নাম করে নানা রকমের হয়রানি ঘটনা ঘটছে, বিএলওর মৃত্যু, আর সেই মৃত্যু নিয়ে খবর বারবারই শিরোনামে রাজ্যবাসী দেখছে এবং সে নিয়ে তরজাও হচ্ছে এবং এই যে হয়রানি হচ্ছে সে নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছে এবং রাজ্যের বিরোধী দলনেতা তিনি আবার পাল্টা বলছেন যে যারা বিএলও তারা পশ্চিমবঙ্গের সরকারের কর্মচারী, নির্বাচন কমিশনের আন্ডারে থাকলেও তারা পশ্চিমবঙ্গ সরকারের কর্মী, তার ফলে যে হয়রানি হচ্ছে সেটা রাজ্য সরকারের জন্য হচ্ছে। পাশাপাশি বিরোধী দলনেতা অভিযোগ করেছে ডাটা এন্ট্রি অপারেটর না দেওয়ার জন্য এই বিভ্রাটের অনেকটা কিন্তু অংশ এই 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 জন্য কিন্তু বিভ্রাট তৈরি হচ্ছে। সব মিলিয়ে কিন্তু SIR নিয়ে ক্ষোভ, বিক্ষোভ, চর্চা চর্চা বিভিন্ন মহলে চলছে। গতকাল কংগ্রেসের পক্ষ থেকে কলকাতায় নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করা হয়। তৃণমূল কংগ্রেসও এর আগে বারবার ধারাবাহিকভাবে করেছে, বিএলও বিএলও সংগঠনের পক্ষ থেকে আন্দোলন হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি, আমাদের সঙ্গে রয়েছেন বহরমপুরে ডেপুটেশন দিয়ে এসছেন পাঁচজনের অল ইন্ডিয়া ইমাম মজ্জেম সংগঠনের প্রতিনিধিরা, যার পুরোভাগে ছিলেন অল ইন্ডিয়া ইমাম মজ্জেম সংগঠনের রাজ্য সম্পাদক তথা মুর্শিদাবাদের সাধারণ সম্পাদক মৌলানা আব্দুর রাজ্জাক। আমরা তার সঙ্গে কথা বলবো যে আজকে জেলা শাসকের কাছে আপনারা কি বিষয়ে ডেপুটেশন দিলেন।
মূলত দেখুন যে আমরা বিগত দিনেও যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি, All India Imam Muazzin and Social Welfare Organisation এবং আমাদের রাজ্য সভাপতি কলকাতা নাখোদা ইমাম সাহেব, আমরা একাধিক এই প্রোগ্রাম কর্মসূচি নিয়েছিলাম। কিন্তু আমাদের জেলাতে যা ছাব্বিশটা ব্লকে যা পরিস্থিতি হয়েছে, সাধারণ মানুষকে, বাচ্চা যারা এক মাসের বা দেড় মাসের বা যারা গর্ভবতী মা মা বোনেরা, তাদেরকেও যেভাবে হ্যারাসমেন্ট করছে, নোটিশ পাঠানো হচ্ছে ব্লকে, তাদের বসার জায়গা নেই এবং তারা লাইনে দু ঘন্টার পর ঘন্টা তারা দাঁড়িয়ে থাকছে, হয়রানির শিকার হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি বেছে বেছে মুসলিম এরিয়াতে সেগুলাতে বেশি করে আবার নোটিশ পাঠানো হচ্ছে। এই হয়রানির শিকারে আমরা মাননীয় জেলা শাসককে জানাই এবং জেলা শাসককে জানার পরে পাঁচজন প্রতিনিধি টিম আমরা পাঁচটা সাবডিভিশন থেকে আমরা ডাক পেয়েছিলাম। সেখানে আমাদের একাধিক দাবি নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছিলাম যে হয়রানির শিকার বন্ধ করতে হবে। যারা ভারতবর্ষের নাগরিক এবং ভারতবর্ষে যারা বিগত দিনে প্রধানমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী বলুন, তারা ভোট দিয়ে তারা মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী বানিয়েছে, আজকে আবারও তাদেরকে ভারতীয় না বলে এবং আবারও তাদেরকে সন্দেহের চোখে ইলেকশন কমিশনার দেখছে। তাহলে বিগত দিনে যে প্রধানমন্ত্রী, বিগত দিনে যে সরকার ছিল, সে সরকার কি তাদের ভোটের দ্বারা নির্বাচিত হয়ে তারা সরকার বসেছিল? আজকে কি আবারও প্রমাণ দিতে হচ্ছে যে আপনারা ভারতীয় নন? তাহলে আমরা দেখতে পেলাম যে বড় একটা চক্রান্ত। সেই জন্য আমরা বলবো যে এই চক্রান্ত জায়গাতে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি সাত নম্বর ফর্ম, বিভিন্ন ফর্ম তারা অভিযোগ দিচ্ছে যে এরা সন্দেহজনক। আমরা দেখতে পাচ্ছি যে অনেক সংখ্যালঘু মানুষ শুধু নয়, মতুয়া সম্প্রদায়ের মানুষ, এসটি, ওবিসি এবং আরও অনেক মানুষ এতে হয়রানির শিকার হচ্ছে। সেই জন্য আমরা একাধিক দাবি নিয়ে জেলাশাসককে জানিয়েছি আমরা যে আগামী দিনে যদি এরকম হয় আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলনে নামতে পারি কি না, এবং আমরা নামার অধিকার আমাদের আছে। তো সেই সুবাদে আমরা বললাম যে প্রত্যেকটা জিপিতে জিপিতে আপনি এই হিয়ারিংয়ের ডেট বা এই হিয়ারিংয়ের টাইমটা একটু বাড়িয়ে দেন, এবং আপনি প্রত্যেকটা জিপিতে যদি হিয়ারিং হয় তাহলে মানুষ ব্লকে আসতে অসুবিধে হবে না। মানে ব্লকে আসতে যে অসুবিধা হচ্ছে, অঞ্চলে গেলে অসুবিধা হবে না। একটা মানুষ পনেরো কিলোমিটার দূরে বা আট কিলোমিটার দূর থেকে এসে ব্লকে আসতে হচ্ছে, আর আপন আপন পঞ্চায়েতে যদি হয় তাহলে তো তারা সেই জায়গাটাই করতে পারবে না। এবং আমরা দেখতে পাচ্ছি অদ্ভুত করে যে যেগুলা সংখ্যালঘু এরিয়া আছে সেগুলাতে দাঁড়িয়ে তাদেরকে বারে বারে নোটিশ পাঠানো হচ্ছে। তাহলে আমরা দু হাজার দুই সালে, আগে দেখুন এত ইংরেজির প্রচলন ছিল না, দু হাজার সালে এবং দু হাজার দুই সালে যাদের নাম ছিল বাংলাতে লিখে দিয়েছে, সেখানে যারা ডাটা এন্ট্রি অপারেটর তারা ভুল করেছে। তো সেই সুবাদে এই ভুল কেন্দ্র করলো না কি কার মদতে হচ্ছে, এই জায়গাটায় দাঁড়িয়ে আমরা বলবো যে আপন আপন রাজনীতির দ্বন্দ্ব আপনারা আপন আপন রাখুন, কিন্তু সাধারণ মানুষকে আপনার হয়রানি করবেন না। সেখানে যে কোনো ধর্মের মানুষ হতে পারে। আজকে আমরা দেখতে পাচ্ছি বয়স্ক আশি বছর নব্বই বছরের বৃদ্ধা মহিলা পুরুষ, তাদেরকে তার নিজের ছেলে তার নাতি নিয়ে যাচ্ছে। আমরা কি দেখলাম যে তার দাদু মারা গেছে, তার দাদুর কবরের মাটিটাকে ইলেকশন কমিশনার নিয়ে যে আপনি চেক করে দেখুন যে আমার এর চেয়ে আমার প্রমাণ আমি কিছু দিতে পারবো না। তাহলে যেই ভারতবর্ষে আমরা বাস করছি, এই ভারতবর্ষ বিগত দিনে যা ছিল আবার আমাদেরকে প্রমাণ দিতে হচ্ছে আমরা সত্যি এখানকার ভারতের নাগরিক কিনা। আমাদের জন্য এটা লজ্জা। সেই জন্য বলবো ইলেকশন কমিশনারকে আবেদন করব, এই জিনিসটা আপনি যেমন ওই দুদিনে বলে দিচ্ছেন আপনার হিয়ারিং শেষ করতে হবে, দু মাসের কাজ আপনি দুদিনে শেষ করতে বলছেন, তাহলে কি করে শেষ হবে? মানুষের বিভ্রান্ত হয়ে যাবে। সেজন্য হয় আপনি টাইম ছ মাস এক বছর বাড়িয়ে দেন, যে যদি আপনি চান স্বচ্ছ আনতে তাহলে আপনি নিয়ে আসুন। আর আপনি ওই লাখো লক্ষ মানুষকে দুদিনে আপনি হিয়ারিংয়ে ডেকে আপনি সমাধান করতে পারবেন না।
জেলা শাসক কি বললেন? আপনি যে ডেপুটেশন দিলেন,
জেলাশাসক বললেন যে অবশ্যই আপনাদের যে ন্যায্য দাবি এটা আমি অ্যাকসেপ্ট করছি, আমার হাই অথরিটির সঙ্গে আমি কথা বলবো এবং আপনাদের ন্যায্য দাবিগুলো আমি সেগুলাকে চেষ্টা করব সেটাকে সমাধান করে দেওয়ার। এই আশ্বাস আমাদের কান্দি সাব ডিভিশন থেকে আব্দুল সবুর সাহেব, মুফতি এনামুল সাহেব ছিলেন এবং আমাদের আনিকুল সাহেব ছিলেন, আব্দুর রউফ সাহেব ছিলেন। সকলের উপস্থিতিতে আজকে আমরা সকলে উপস্থিত ছিলাম।
শুরু হয়ে গেছে বিয়ের মরশুম, আর বহরমপুরের তানিষ্কে চলছে শুভ বিবাহ অফার। নিজের জীবনের বিশেষ দিনটিতে নিজেকে সোনায় মুড়ে অনন্যভাবে সাজাতে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে, যেখানে পাবেন রিভা কালেকশনের বিপুল সম্ভার, সঙ্গে আকর্ষণীয় নতুন নতুন বিভিন্ন ডিজাইনের অলংকার, লহরী সীতাহার বা চূড়বালা, ঝুমকো, কানপাশার আকর্ষণীয় ডিজাইন আপনাদের মন ছুঁয়ে নেবে। ডায়মন্ড তো রয়েছে, তাদের আকর্ষণীয় ডিসকাউন্টও রয়েছে, সেটা ডায়মন্ড হোক বা সোনা। এছাড়া আপনাদের পুরনো সোনার গয়না বিনামূল্যে তানিষ্কের ক্যারেট মিটারে চেক করে নিতে পারবেন। আজই আসুন তানিষ্কে। ঠিকানা বহরমপুর খাগড়া, নতুন বাজার, মহাকালী পাঠশালার ঠিক উল্টো দিকে।